বিনোদ এজেন্ট, এজেন্ট বিনোদ। যাই হোক, তোমরা এজেন্ট মানে কি জানো? এজেন্ট মানে কেউ কারোর হয়ে প্রতিনিধিত্ব করা, বুঝতে পেরেছো? মানে ধরো আমি কাউকে এজেন্ট রেখেছি, তাহলে সে আমার হয়ে প্রতিনিধিত্ব করবে, এটাই হচ্ছে সিস্টেম, তাকে বলে এজেন্ট। তা তোমরা কি কাউকে দেখেছো যে আমার হয়ে প্রতিনিধিত্ব করছে? হ্যাঁ, দেখেছো? আমি কাউকে রেখেছি এরকম দেখেছো? দেখোনি। কিন্তু কিছু কিছু লোক দেখছে, কিছু কিছু লোক দেখছে যে আমার নাকি এজেন্ট। তাও কাকে বলছে সেটাই তোমাদেরকে বলবো। সেটা হচ্ছে যে কন হ্যাঁ আপ লোক, এই চ্যানেলের যে হোল্ডার, হ্যাঁ মামাই, আমি তাকে মাই মামাই বলি কারণ তার নিকনেম মামাই, আর তার ভালো নাম মীনাক্ষী বসাক। তো তার কথা বলছে সে নাকি আমার এজেন্ট। হ্যাঁ, তো সেই ব্যাপারে আমি একটু কিছু ক্ল্যারিফিকেশান দিতে এসেছি। তো welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে কিছু লোক আছে, তোমাদেরকে বলেছি যে তাল লাগানো, তারা এই নোংরামিটা করতেই ভালোবাসে যে এর নামে ওখানে, ওর নামে ওখানে গিয়ে বলবো এবং সব জায়গায় ঘুরে ঘুরে বেড়াবো, ঠিক আছে? এবং লোকের কাছে কিন্তু সেটা চোখে অলরেডি পড়েও গেছে যে কার কি স্বভাব। কিন্তু আমি জানি না এর আমি কি পাকা ধানে মই দিয়েছি, এ বেটা সারাক্ষণ আমাকে নিয়ে পড়ে আছে। একটা ভিউয়ার্স হয়ে এত চুলকানি কিসের রে ভাই, এত চুলকানি কিসের একটা ভিউয়ার্স হয়ে? হুম, ভিউয়ার্সকে না ভিউয়ার্সের মতো থাকতে হয়, ঠিক আছে? তাহলে তার রেসপেক্টটা বজায় থাকে। আর ভিউয়ার্সরা যদি চুলকানিমূলক হয় তাহলে কিন্তু সেই ভিউয়ার্সকে লোক বুঝে যায় আস্তে আস্তে যে ঠিক কতটা চুলকানিমূলক। আমি কিন্তু এর পাকা ধানে কোনো মই দিইনি, কিন্তু এ আমি একটা কন্টেন্ট ক্রিয়েটার, ও যেখানে যাচ্ছে সেখানে আমাকে নিয়ে শুরু করছে। কেন রে ভাই, কেন? তো যাই হোক, আমি একটা কথা বলি, এই মামায়ের সঙ্গে গল্পটা একটু বলি, তাহলে হয়তো লোকের বুঝতে সুবিধা হবে। আমি যখন আগে অনামিকাস জার্নিকে নিয়ে কাজ করতাম, সেই সময় অনামিকাস জার্নির হয়ে আমি প্রথমে পজিটিভ, পরে নেগেটিভ ভিডিও করতে শুরু করি। তো সেই সময় এই মামাই জার্নি ম্যাডামের ভিউয়ার্স ছিল, কোনো ক্রিয়েটার ছিল না। তো অন that period আমি যে ভিডিওগুলো করি, তো একটা ভিডিও করি যেখানে আমি অনামিকাস জার্নিকে রেসপেক্ট শো করি। কেন না, আমি জানি যে ওনার জন্য সেই মুহূর্তে লোক আমাকে একটু আধটু চিনেছিল। তো সেইটা দেখে এই মামাই বলতে শুরু করে যে অনামিকাস জার্নির উদ্দেশ্যে একটা কমিউনিটি পোস্টে লেখে বা কিছু লেখে যে যাই হোক, মানে উনি তোমাকে রেসপেক্ট শো করেছে, অতএব ওনাকে নিয়ে কোনো নোংরা কথা বলো না। তখন অনামিকাস জার্নি প্রচুর নোংরা নোংরা ভিডিও করতে শুরু করে, মানে গালাই গালাজ বা বাজে কথা বলে, তো আমাকে অনেক কিছু বলে, তো সেইটা বলতে বারণ করে, ঠিক আছে? তারপরে যে করেই হোক অনামিকার জার্নির ওখানেই মামাই অ্যাজ আ ভিউয়ার্স হিসেবে থাকতে শুরু করে এবং জার্নি ম্যাডামও তাকে জেমস রূপে আখ্যায়িত করে। তো তাদের সম্পর্কটা অনেক গভীর ছিল। তো ইন the mean time কোনো একটা কারণে মামায়ের সাথে জার্নি ম্যাডামের একটু ভুল বোঝাবুঝি হয়, মিসআন্ডারস্ট্যান্ডিং শুরু হয় এবং মামাই সেই রাতে সেখান থেকে বেরিয়ে যায়, মানে সেই লাইভ থেকে বেরিয়ে যায় এবং পরবর্তীকালে সারা রাত ধরে ভিডিও করতে থাকে, ইরিটেট হয়ে যায়, এরকম কিছু করতে থাকে, ঠিক আছে। তো তখন আমি তখন আমি মামাইকে কমেন্টের মাধ্যমে, ভালো করে বুঝুন, কমেন্টের মাধ্যমে রাত্রিবেলা জেগে জেগেই ওকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিলাম যে এইভাবে এত আউটবার্স্ট বা এত ইরিটেট হওয়ার কোনো প্রয়োজন নেই, শান্ত মাথায় ধীরে সুস্থে সব কিছু করো। এই কথাটা আমি তাকে কমেন্টের মাধ্যমে জানিয়েছিলাম। That's why সে ভাবে যে সেই দিন আমি তাকে ভালো বুদ্ধি দিয়েছিলাম, সে ভাবে, ঠিক আছে। আমি নর্মালি বলেছি, সেখানে মামায়ের জায়গায় অন্য কেউ হলেও আমি এই বুদ্ধি দিতাম যে এত উত্তেজিত হওয়ার কিছু নেই, শান্ত হও, পরের দিন ধীরে সুস্থে সমস্ত কিছু করবে। এত রাত জেগে, এত ফ্রাস্ট্রেটেড হয়ে, এত কষ্ট পেয়ে কিছু করার দরকার নেই, ঠিক আছে। তো এইটুকুনি আগে শুনে নাও। তারপরে হলো কি, যে যে কোনো কারণেই হোক মামাই কিন্তু আগেও রেসপেক্টটা বলেছে যে আমি যাই হোক একটা প্রফেশনালিজম মেনটেন করি এবং এখানে কাজ করতে এসে আমি যাকে নিয়ে নেগেটিভ ভিডিও করি তাকেও কিন্তু রেসপেক্টটা শো করেছি, এটা মামাই বলেছিল। আচ্ছা, তারপরে আমি ও যখন এক্সাইটেড হয়েছে তখনও ওকে বলেছি, তার জন্য ও আমাকে বলতে থাকে যে আমি প্রফেশনালি কাজটা করি, আমার এখানে কোনো পার্সোনাল রিভেঞ্জের মেন্টালিটি নেই, এটা ও বলতে থাকে। তো এইভাবে কি হয়, ওই কমেন্টের মাধ্যমে যেটুকুনি যা চেনা যায় সেরকমই আমার মামার সঙ্গে চেনা পরিচিতি হয়, ঠিক আছে। তারপরে হয়তো হ্যাঁ তারপরে হয়তো ফোনালাপ মানে ফোনালাপ হয়েছিল ইনস্টাগ্রাম বা কিছুর মাধ্যমে, বাট সেটা ওইটুকুনি, মানে ওই লং টার্ম বেসিস নয়, কারণ আমারও সেরকম একটা সময় হয় না আর ওরও সময় হয় না। আর তারপরে সবথেকে বড় কথা হচ্ছে দুজনের মধ্যে একটা বিশাল বড় গ্যাপ আছে। তার কারণ হচ্ছে ও একটা অনেক ছোট আমাদের থেকে, অনেক জুনিয়র, আমি অনেক বড় ওদের থেকে। তো আমার আর ওর মধ্যে নিশ্চয়ই সেই মিলনটা হবে না যে ও আমার সঙ্গে বন্ধুত্বপূর্ণ কথাবার্তা বলবে, সেটা ওর সাথে আমার হয়নি। আচ্ছা, তারপরে ব্যাপারটা হচ্ছে ওর মেন্টালিটি আর আমার মেন্টালিটি সম্পূর্ণ আলাদা। ও যেভাবে কেন ভিডিও করে, কিসের জন্য ভিডিও করে, ওর টার্গেটটা কি, ও কী জন্য ভিডিও করতে এসেছে, সেটা সম্পূর্ণ আলাদা। আর আমি কী জন্য ভিডিও করতে এসেছি তোমাদের কাছে সবসময় বলেছি, আমি পয়সা ইনকাম করবার জন্যই ভিডিও করতে এসেছি এবং আমার কারোর প্রতি কোনো ব্যক্তিগত রিভেঞ্জ বা রাগ নেই বা ইচ্ছেও নেই রিভেঞ্জ নেওয়ার। আমি শুধুমাত্র ইনকাম করবার জন্য যেটুকুনি করতে হয় আমি সেটুকুনি করছি, ঠিক আছে। এবার চলার পথে অনেক বন্ধু অনেক শত্রু আসে, তো সেই তাদেরকে মৌখিকভাবে যেটুকুনি বলা যায় সেটুকুনিই বলবো। ব্যক্তিগত আমার কারোর প্রতি কোনো বিদ্বেষ বা কিছু নেই, থাকবেও না।
কিন্তু কিন্তু মামায়ের কিন্তু ব্যাপারটা সেটা নয়। মামাই কিন্তু প্রফেশনালিজম মেনটেন করে ভিডিও করছে এই কথাটা বলেনি। হ্যাঁ, ও যেটা করেছে ওর কোনো টাকা পয়সার দরকার নেই, তার জন্য ও মনিটাইজ করেনি, তার জন্য চ্যানেলকে মানে ও সব কিছু ব্যবস্থা হয়ে যাওয়ার পরে মনিটাইজ অন করেনি। এবং ওর বক্তব্য যে আমার যেগুলো যেগুলো মনে হয়েছে সেই সব বিরুদ্ধে সোচ্চার হব, এবং ওর কিছু ব্যক্তিগত রিভেঞ্জের জায়গা থেকে ও এই কোর্ট কেসে দৌড়াদৌড়ি করে, যেটা আমি বুঝেছি। আমার সঙ্গে ওর কোনো কথোপকথন হয়নি, কিন্তু আমি ওর ভিডিও দেখে বুঝেছি কোনো পার্টিকুলার কারোর বিরুদ্ধে ওর কোনো ব্যক্তিগত রিভেঞ্জ নেওয়ার মেন্টালিটি জন্মেছে এই কেস কামারি করে, তো সেই জন্য তাদের বিরুদ্ধে কেসে করবার জন্য ও সোচ্চার হয়েছে। ওর আর আমার মেন্টালিটি সম্পূর্ণ ডিফারেন্ট। আমার কোনো এরকম ব্যক্তিগত বিদ্বেষ তৈরিই হয় না, কারণ আমি কাজ করতে এসেছি, নোংরামিটা সহ্য করতে হবে, কারণ এই জায়গাটাই এই জায়গাটাই এরকম হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এবারে ও মনিটাইজ অন করেনি মানে ওর টাকার দরকার নেই। আমার সমস্ত সময় মনিটাইজ অন করা যবে থেকে হয়েছে, তো মনিটাইজ অন করা মানে আমি টাকার জন্য এখানে এসেছি, দুটোর মধ্যে ডিফারেন্স অনেক। আচ্ছা, আমার কিন্তু আমি যাদেরকে নিয়ে ভিডিও করি মামাই কিন্তু তাদেরকে নিয়ে ভিডিও করে না। মামাই কিন্তু পাল পরিবারদের নিয়েই বেশিরভাগ ক্ষেত্রে ভিডিও করেছিল, আর হচ্ছে দেবনাথ পরিবারকে নিয়ে করেছিল, আর তার সঙ্গে টিয়া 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 টিয়াকে নিয়ে করেছিল। তো মেনলি ও এদেরকে নিয়েই করেছিল। আর তার আগে ওই যে অনামিকা জার্নির ওখানে যে সব ছিল তাদেরকে নিয়ে ভিডিও করেছে। আমি তাদেরকে নিয়ে ভিডিও করা অনেকদিন আগেই ছেড়ে দিয়েছি। আমি তাদেরকে নিয়ে খুব একটা হয়তো ভিডিও করিনি, প্রথম দিকে যখন নেগেটিভ পজিটিভ হতো তখন করেছি। তারপরে যেটা করেছি, তারপরে আমি চলে এসেছি এই দিকে, এবং আমি এই দিকে আমাদের হ্যাঁ মজুমদারের স্ত্রী তাকে নিয়েও ভিডিও করা শুরু করি। তারপরে তো তোমরা জানো আমি সুতপাকে নিয়ে ভিডিও করা শুরু করি। তো এইরকম রকম করে চলছিল। তো তখন আমাদের মামার সাথে আমার কোনো রকম যোগাযোগও ছিল না, আর মামাই কোনো রকম আমার মানে আমি কি ভিডিও করছি সেই দেখে দেখে ভিডিও করার ব্যাপারটাই ছিল না। ও একটা স্বতন্ত্র ক্রিয়েটার, আমি একটা স্বতন্ত্র ক্রিয়েটার, আমার লাইন আলাদা, ট্র্যাক আলাদা, ওর ট্র্যাক লাইন আলাদা, ও সম্পূর্ণ আলাদা। তার মানে কি ওর সাথে আমার কমেন্টের মাধ্যমে কোনো ভাব বিনিময় হতে পারে না? অবশ্যই হতে পারে, সেটুকুনি তো হতো। কিন্তু তারপরে ও কিন্তু আমাকে খুব একটা কমেন্ট করতো না, ঠিক আছে। আচ্ছা, আমি হয়তো দু একটা ভিডিওতে ওকে কমেন্ট করেছি। এইবার মামাই কি করলো, আমার যখন দশ হাজার পূর্ণ হলো তখন আমাকে একটা thanks মানে গিভিং করে একটা ভিডিও করলো, ঠিক আছে, রেসপেক্ট শো করে। তো অবভিয়াস সেই ভিডিও আমি কমিউনিটিতে দেবো, তো সেই ভিডিও আমি কমিউনিটিতে দিই, স্বাভাবিক ব্যাপার। আমাকে যদি কেউ ভালোবেসে কোনো কেউ রেসপেক্ট শো করে আমার নামে ভিডিও করে, তো সেই ভিডিও দেখানোর জন্য তো আমি একটু মুখিয়ে থাকবো। আমি তাকে কমিউনিটি শেয়ার করলাম, এবং শুধু ওকে না, যারা যারা সেই সময় আমাকে দশ কে করবার জন্য আমাকে মানে কংগ্রাচুলেশন করেছিল তাদের সবাইকেই আমি দিয়েছিলাম, হুম, কমিউনিটি দিয়েছিলাম। তো এরপর হচ্ছে আমার কমিউনিটি দেখে অনেকে মামাইকে চিনেছে। প্রথম প্রথম হয় না, কমিউনিটি দিলে দু একজন মামাইকে চেনে, কিন্তু মামাইয়ের বেসটা আমার জন্য নয়। আমি দু একজন হয়তো, আমার দু একজন ভিউয়ার্স হয়তো ওকে গিয়ে দেখেছে, আগে দেখেনি, তারা চিনেছে, কিন্তু এর মানে এই নয় যে আমার জন্যে, আমার কমিউনিটির জন্য ওকে লোক চিনেছে। নেভার, ওর কাজের জন্য ওকে লোক চিনেছে, ওর বক্তব্যর জন্য ওকে লোক চিনেছে, আমার জন্য কিচ্ছু হয়নি। আমার জন্য হয়তো দুজন চারজন গেছে, হতে পারে সেটা। তো সেটা তো সবাই, মানে আমি যাদের যাদের কমিউনিটি দিয়েছি তাদের সবার কাছেই আমার দুটো একটা লোক যাবে, এটা স্বাভাবিক। কিন্তু তার ক্যাপেবিলিটি আমার উপর নির্ভর করবে না, তার ক্যাপেবিলিটি সে নিজে। আর আমি শুধু মামাইকে কমিউনিটি দিয়েছি এরকম কিন্তু নয়, আমি বহু লোককে চিনি না জানি না, তাদেরকেও একটা একটা করে কমিউনিটি দিয়েছি, আমার ভালো লেগেছে বলে তাই, ঠিক আছে। তো তার জন্য আমার কোনো এরকম ব্যাপার নেই যে আমি একে কমিউনিটি দিয়েছি, আমি ওকে কমিউনিটি দিয়েছি, সে আমার প্রতিনিধিত্ব করবে বা আমার হয়ে কথা বলবে। বয়ে অনেক লোক আছে যারা আমার হয়ে কথা বলা তো দূরের কথা, এই ব্যাপারেই কথা বলে না, তাহলে আমি তাদেরকেও কমিউনিটি দিয়েছি। তো কি আশ্চর্যের ব্যাপার, এটা তো ওই জন্যে নয়, কমিউনিটি দিয়েছি আমার ভালো লেগেছে বলে, আমার সেই ভিডিওটা ভালো লেগেছে বলে আমি কমিউনিটিতে দিয়েছি। তার মানে সে আমার প্রতিনিধিত্ব করছে এরকম নয়, আর তার মানে এই নয় যে সে সর্বদা আমার হয়েই ভিডিও করবে, নেভার। কেন করবে? আমি তো আমার কাজটা করেছি, সে তার কাজটা করবে, ঠিক আছে। আচ্ছা, এবার যাই হোক, মামাইকে দু চারজন চিনেছে, ভালো হয়েছে। এইবার মামাই একটা ভিডিও করেছিল অনেকদিন আগে বলছি, সেই সময় সেটা সুতপাকে নিয়ে হয়তো মানে সুতপার এগেনস্ট ভিডিও হয়েছিল, যে ভিডিওটা করেছে সেটা সুতপার এগেনস্ট ভিডিও হয়েছে, ভালো কথা। আমি কিন্তু সেই ভিডিওটা দেখিনি তখন, মানে যখন ঝামেলাটা হয়েছে। তো এইবার কিছু লোকজন কিছু লোকজন সেই ভিডিওটা দেখে, দেখে এসে কিছু হয় তো সেই ভিডিওটা মামাই প্রাইভেট করে দেয়। কিন্তু আমার কাছে এসে বলা হয়, আমার কাছে এসে বলা হয় যে যদি ওই ভিডিওটা সে রাখতো এবং যদি থাকতো তাহলে আমার সঙ্গে তাদের ঝগড়া ভাগবে। কেন? কেন? কারণটা কি? আমি কি মামাইকে শিখে দিয়েছিলাম তুই কারোর এগেনস্টে ভিডিও কর বা কারোর হয়ে ভিডিও কর, শিখে দিয়েছিলাম? আর নাকি মামাই আমার কথা মতো কারোর এগেনস্টে বা কারোর মানে কি বলবো পজিটিভ গ্রাউন্ডে বা কারোর নেগেটিভ গ্রাউন্ডে ভিডিও করবে? এটা কি হয় কখনো? হ্যাঁ, ও একটা সিনিয়র মোস্ট পার্সন, মানে ওর কাজের জায়গায়, আর ওর যথেষ্ট বুদ্ধি বাচ্চা আছে, সে আমার বুদ্ধিতে চলবে, আমি তো এই আশাটাই করি না যে চলবে কি চলবে না পরের কথা, আমি এই আশাই করতে পারি না, ঠিক আছে। এসব বোকা বোকা কথাগুলো যারা বলে না, মানে তাদের সত্যিই মাথায় কিছু নেই। হ্যাঁ, এবার বললো যে ও যদি এই ভিডিওটা রাখতো তাহলে আপনার সঙ্গে ঝামেলা হতো। কেন ভাই? আমি কি করেছি? আমি সেখানে গিয়ে একটা কমেন্টও করিনি, আমি জানিই না প্রথমে ভিডিওটা, আমি একটা কমেন্টও করিনি, আমি কাউকে উস্কাইনি, কোনো বাজে কথা বলিনি, তাহলে আমার নামে কেন দোষটা হবে? কেউ যদি কাউকে নিয়ে ভিডিও করে তার জন্য কি আমার দায়? কি আশ্চর্য ভাই রে ভাই। আচ্ছা গেল। তারপরে সেটা হয়ে গেল। তারপরে দেখি কিছু হলেই সে এসে আমাকে বলে যে মানে ও এটা করেছে, ও এই করেছে, ওই করেছে। আরে মামায়ের ঠেকা কি আমি নিয়ে রেখেছি ভাই? আমি নিয়ে রাখিনি। মামায়ের ঠেকা মামাই নিজে নিয়ে রেখেছে, ঠিক আছে? এইবার কি হয়েছে, মামাই কিন্তু আমি যতদূর জানি চক্রবর্তী, হ্যাঁ চক্রবর্তী ম্যাডামকে নিয়েও একটা ভিডিও করেছে, যেই ভিডিওতে ও জানতে চেয়েছে অনেক কিছু। আচ্ছা, আমি যতদূর জানি মজুমদারের স্ত্রীকে নিয়েও একটা ভিডিও করেছে এবং মজুমদারের স্ত্রীও তার এগেনস্টে একটা ভিডিও নামিয়েছিল, সেটাও আমি দেখেছি। তাহলে এরা তো সবাই সবাইকে নিয়ে ভিডিও করেছে, তো তার মানেটা কি কাউকে নিয়ে কেউ ভিডিও করলো আর সে উত্তর দিল মানেই তার সঙ্গে তার শত্রুতা শুরু হয়ে গেল? এটা কিছু কিছু ভিউয়ার্স ভাবে, সেটা কিন্তু নয়। নেগেটিভ পজিটিভ ভিডিও করা যেতেই পারে। তো মামাই মজুমদারের স্ত্রীকে নিয়ে যখন ভিডিও করেছে, তার এগেনস্টে মজুমদারের স্ত্রী তার উত্তর দিয়েছে। কে ঠিক কে ভুল পরের কথা, কিন্তু দুজনেই দুজনেরটা হয়ে গেছে। তারপরে সে কার সঙ্গে কোথায় যাবে না যাবে আমরা তো দেখতে যাব না। হ্যাঁ, এইবার মামাই কেন গেছিল ওই কাজে? ওর ব্যক্তিগত নিজে বলেছে চ্যানেলে, আমার ব্যক্তিগত কিছু ব্যাপার আছে এবং সেইখানে আমাকে চক্রবর্তী ম্যাডাম হেল্প করেছে, আমি তাই চক্রবর্তী ম্যাডামের সাথে গিয়ে ওইখানে দেখা করেছি, ভালো কথা। আচ্ছা, এইবার আর যারা গেছে তাদেরও চক্রবর্তী ম্যাডামই নিয়ে গেছে, তো আমাকেও ধরো নিয়ে গেছে আর অন্যজনকেও নিয়ে গেছে, তাহলে এক জায়গায় যদি যাই তাহলে কথা হবে, ফটো হবে, অনেক কিছুই হবে, ঠিক আছে? তার মানে যে সে তার প্রতিনিধিত্ব করছে এরকমও নয়, ঠিক আছে? তো এইবার আমাকে কেন টানা হচ্ছে, আমার বক্তব্য কেন বলা হচ্ছে যে আমার প্রতিনিধিত্ব মানে ও করছে? আচ্ছা, এবার কালকে না পরশু দিন মামাই আবার একটা ভিডিও করেছে, সেটা হচ্ছে সুতপাকে নিয়ে ভিডিওটা করেছে এবং বলেছে কিছু কিছু কথা, এবং সেটা তো তার ব্যাপার, সে কি বুঝেছে, কেন বুঝেছে, ঠিক বুঝেছে কি ভুল বুঝেছে, কতটা কি করেছে না করেছে, সেটা পুরোই টোটালি তার ব্যাপার, আমার ব্যাপার নয়। তাহলে আমাকে কেন টানা হচ্ছে, আমাকে কেন বলা হচ্ছে যে আমার এজেন্ট, কেন বলা হচ্ছে? এটা মামায়ের জন্যও তো খুব ক্ষতিকারক একটা ব্যাপার যে কেন সে কি রুনাদির এজেন্ট? তাহলে এই কথাটা একদম বলবেন না। ওর ট্র্যাক পুরো আলাদা, আমার ট্র্যাক পুরো আলাদা। ও যেভাবে মেন্টালিটি নিয়ে প্রিপারেশন নিয়ে এগোচ্ছে আমি সেরকমভাবে এগোইনি। আমার ভিডিওর লজিক পুরো সম্পূর্ণ আলাদা থাকে, আমার ভিডিওটা বেশিরভাগ এন্টারটেন পারপাস থাকে, ওর ভিডিও অনেক বেশি ডেপথে থাকে, দুটো ভিডিও ডিফারেন্ট পুরো। এবং ও যাদেরকে নিয়ে কাজ করে বেশিরভাগ ক্ষেত্রে আমি তাদেরকে নিয়ে কাজ করি না, দু একবার হয়তো তাদেরকে ভিডিও করে বলেছি। তাহলে দুটো আলাদা ক্যাটাগরির মানুষকে আপনারা ইচ্ছা করে জুড়ে তাদের মধ্যে মানে একটা সম্পর্ক আছে এবং তারা একে অপরের সঙ্গে পরিপূরক হয়েছে, হয়ে লোকের বিরুদ্ধে কাজ করছে, এই ধরনের মেন্টালিটি কেন পজেস করছেন?
আমাকে দেখেছেন আমি থানা পুলিশের ব্যাপারে ভক্ত, আমি কিন্তু সবাইকে বলি ভাই আমার এই আইনি চক্কর ঝামেলা এসব আমার পছন্দ হয় না, তাই আমি বাবা একটু শতহস্ত দূরত্বে থাকি। সে আমার নামে কেউ কিছু বলুক আর আমি কারোর নামে কিছু বলি, কারণ আমার এগুলো ভালো লাগে না, এইসব হেডেক নিতে, এইসব হেডেক নিতে ভালো লাগে না। কারণ আমি না নিজের জীবনে এই হেডেক নিয়ে দেখেছি বেশ টাফ, বেশ টাফ এবং বেশ দৌড়াদৌড়ি করতে হয়। আর আমার কাছে না সময়টা খুব কম এই দৌড়াদৌড়ি করার। আমি ভীষণ মানে মানে এমনি কিন্তু সুখী, সুখী মানুষ। কীরকম সুখী মানুষ? আমি আমার জগতের মধ্যে বেষ্টিত, আমি আমার কাজ করব, আমার বাড়ির কাজ করব, আমার জন্য যা করার করব, বাদ বাকি এক্সট্রা হেডেক, এক্সট্রা ফেসিলিটিস দুটোর আমার কোনোটাই ভালো লাগে না, কোনোটাই ভালো লাগে না। তাহলে আমার সাথে আপনার আপনারা কি করে তুলনা করে দিচ্ছেন? কেন বলছেন এই কথা? ওর পুরো ট্র্যাকই আলাদা, ও ওর মতো করে ভিডিও করে, ও ওর মতো করে চলে, ওর লাইফস্টাইল আলাদা, ও ভাবনা চিন্তা আলাদা, ও কাজে আলাদা, এবং ও ভাবে যে আইনি পথেই সমস্ত কিছু সমস্যা সমাধান করবে, যা যা করবে সব লিগালি স্টেপ নিয়ে নিয়ে করবে। দুটো মানসিকতা ভিন্ন মানুষ, তাদের দুজনের দুজনের প্রতি রেসপেক্ট আছে, সেটা থাকতেই পারে, কিন্তু দুজন দুজন আলাদা মানুষ এবং আলাদা ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ এবং দুজনের ওয়ে অফ চিন্তাধারাই আলাদা। তাহলে তারা কি করে এইগুলো বলেন? এখানে কাজ করতে আসলেই কারোর এজেন্ট হতে হয় বুঝি, নাহলে কাজ করা যায় না, তা না। আপনারা স্বতন্ত্রভাবে কিছু ভাবেন না। অ্যাকচুয়ালি কি বলুন তো, আপনি হচ্ছে চেষ্টা করছেন কারোর না কারোর প্রতিনিধিত্ব করবার, ঠিক আছে? অ্যাজ আ ভিউয়ার আপনি এটাই লোকের কাছে শো করেন যে আপনি সবাই এর মানে প্রতিনিধিত্ব করছেন কারোর হয়ে। আর তাতে কি হচ্ছে জানেন তো, আপনার থেকে যার জন্য আপনি লোকের কাছে শো করছেন, প্রতিনিধিত্ব করছি, তার ক্ষতি হয়ে যাচ্ছে। আপনি এতটাই ইরিটেটিং পার্সন, কেউ আপনাকে পছন্দ করছে না, এত চারিদিকে ঘুরে বেড়াচ্ছেন আপনি এবং চারিদিক থেকে ভুলভাল খবর তথ্যপত্র নিয়ে এসে লোকের কাছে দিচ্ছেন এবং লোককে উত্তেজিত করছেন, ঠিক আছে? এই মেন্টালিটি চেঞ্জ করুন, এই মেন্টালিটি চেঞ্জ করুন, একটু ডেপথে ভাবুন। আবার আপনার জন্য আপনি যাকে ভাবছেন, আপনি যাকে সেভ করছেন, যাকে ভালোবাসছেন, তারা অ্যাকচুয়ালি ক্ষতি করছেন, কারণ মাথার মধ্যে এইসব ভুলভাল জিনিস ইনজেক্ট করছেন। এগুলো করা বন্ধ করুন, ঠিক আছে? আমার সাথে আপনার কোনো ব্যক্তিগত রিভেঞ্জ নেই, আর না তো আমি কোনোদিন আপনার পাকা ধানে মই দিয়েছি, কোনো দিনই দিইনি। তারপরেও আপনি আমার পিছনে সমানে লেগে পড়ে আছেন, কারণটা কি? আপনি যদি একজন ক্রিয়েটার হতেন আমি বুঝতাম যে ভাই আপনি আপনার চ্যানেলের জন্য আমার পিছনে কুচকুচ কুচকুচ করছেন, ঠিক আছে? কিন্তু আপনি তো ভিউয়ার্স, তাহলে আপনার কিসের ব্যক্তিগত সমস্যা আমাকে নিয়ে? আমাকে নিয়ে তো আপনার সমস্যা হওয়ার কথা নেই, কারণ আমি কারোর সঙ্গে পার্সোনাল রিভেঞ্জ নিতে আসিনি। আমি সিম্পলি আমার দিকটা ভাবি, আর কারোর দিকে ভাবার দরকার আমার হয় না, কারণ আমি এখানে আমার জন্য কাজ করতে এসেছি।
তো যত এরকম অসভ্যতাম করবেন, তাতে যাকে ভাবছেন, যার জন্য আপনি করছেন, তার ক্ষতি হবে, এটা মাথায় রাখবেন। আপনি কোনো মানে ভালো কাজ করছেন না, আপনি লোককে উস্কাচ্ছেন, উস্কানিমূলক কথাবার্তা বলছেন এবং এইগুলোর জন্য লোককে ভুলভাল তথ্য পরিবেশন করছেন এবং এতে লোকের হার্ম হচ্ছে। আপনি লোকের মনের মধ্যে বিষ ঢোকানোর চেষ্টা করছেন। This is not fair. তো যাই হোক বন্ধুরা, আমার এটা বলার ছিল, তাই আমি এটা বললাম, কারণ লোককে মিসগাইড করা হচ্ছে, তাকে ভুল তথ্য পরিবেশন করা হচ্ছে এবং আমাকে ইচ্ছে করে মানে প্ল্যানার প্লটার ভাবা হচ্ছে এবং ইচ্ছা করে আমার না সম্বন্ধে যে আমি তাল লাগাচ্ছি বা আমি লোকের ক্ষতি করার কথা ভাবছি, এরকম ধরনের একটা কিছু পোট্রে করার চেষ্টা করছে। তার জন্য এই ভিডিওটা আমি করতে বাধ্য হলাম। তো যাই হোক, এটুকুনি বলার ছিল। তোমাদের যদি কিছু বলার থাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানিও। তো পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করো। টাটা সবাইকে।